সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নিজে নিজে সেনাকে তাড়া করে হামলা চালায় খুনি রোবট। মার্কিন ইসরায়েল বিরোধী কট্টর প্রেসিডেন্ট পাচ্ছে ইরান। যে কারণে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসছেন হামাস প্রধান। মিশরীয় গোয়েন্দা প্রধান ফিলিস্তিনে, ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী কায়রোতে। দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্র দখল করবে চীন, আশঙ্কা মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের। যোগের ডাবল ডোজ নিয়েছেই করোনার টিকা লাগবে না, যা বললেন ভারতের যোগগুরু রামদেব। ভারতের নতুন তথ্য প্রযুক্তি আইন নিয়ে এখনও চুপ টুইটার। এবং এটিএম না ভেঙেই নয় দিনে চল্লিশ লাখ টাকা লুট, নেই কোনো আচরের দাগ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নিজে নিজেই সেনাকে তাড়া করে হামলা চালায় খুনি রোবট। কোনো নির্দেশনা দেওয়া না হলেও এক সেনাকে তাড়া করে হামলা চালিয়েছে অস্ত্র সমৃদ্ধ একটি প্রাণঘাতী ড্রোন। নিউ সায়েন্টিস্ট সাময়িকী এমন খবর দিয়েছে। গত বছরের মার্চের ঘটনা এটি। লিবিয়ার সরকারি বাহিনী ও তাদের থেকে বেরিয়ে যাওয়া খলিফা হাফতারের লিবিয়ান ন্যাশনাল আর্মির মধ্যকার সংঘর্ষের সময় কার্গো টু কোয়াডকপ্টার স্বয়ংক্রিয়ভাবে একজন মানুষকে ধাওয়া করেছে। পালাতে চেষ্টার সময় হাফতারের এক সেনাকে আঘাত করেছিল ড্রোনটি। অসামঞ্জস্যপূর্ণ যুদ্ধ ও সন্ত্রাসবিরোধী অভিযানের জন্য এই ড্রোন নির্মাণ করেছে তুরস্কের কোম্পানি এএসটিএম। জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের লিবিয়া বিষয়ক বিশেষজ্ঞ প্যানেল জানিয়েছে, প্রাণঘাতী স্বয়ংক্রিয় অস্ত্রটি নির্দিষ্ট লক্ষ্যে হামলা করার জন্য প্রোগ্রাম করা। এর জন্য ডেটা আদান প্রদানেরও প্রয়োজন নেই। নির্দেশনা ছাড়াই টার্গেট করে হামলা করতে পারে এই ড্রোনটি। কোনো নির্দেশনা ছাড়া মানুষের ওপর ড্রোনের হামলার সম্ভবত এটি প্রথম কোনো ঘটনা বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এই স্বয়ংক্রিয় ড্রোনের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক ক্যালেনবোর্ন বলেন, কোনো কিছু শনাক্ত করার ব্যবস্থা কতটা ভঙ্গুর, কতবার এটা লক্ষ্য শনাক্তে ভুল করবে। মার্কিন ইসরায়েল বিরোধী কট্টর প্রেসিডেন্ট পাচ্ছে ইরান। আগামী আঠারোই জুন ইরানের তেরোতম প্রেসিডেন্ট নির্বাচন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়ে আলোচনায় থাকা মধ্যপ্রাচ্যের পরাশক্তি ইরানে কে হচ্ছেন পরবর্তী প্রেসিডেন্ট তা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। প্রায় ছশো প্রার্থীর মধ্য থেকে প্রেসিডেন্ট পদের জন্য সাতজনকে যোগ্য ঘোষণা করা হলেও সবার নজর দেশটির বিচার বিভাগের প্রধান ইব্রাহিম রাইসির দিকে। উনিশশো উনআশি সালের বিপ্লবের পর ইরানের বড় সব সিদ্ধান্ত নেওয়ার একক ক্ষমতা দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির হাতে। তাই প্রেসিডেন্ট নির্বাচনেও খামেনির প্রভাব থাকে অনেক বেশি। এবারের নির্বাচনে সর্বোচ্চ নেতার সমর্থন পাচ্ছেন তারই ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ইব্রাহিম রাইসি। কট্টর রক্ষণশীল পশ্চিমা বিরোধী এই নেতার জয় নিশ্চিত করতে এরই মধ্যে বাতিল করা হয়েছে সাবেক প্রেসিডেন্ট মাহমুদ আহমেদিনেজাদ কিংবা সাবেক স্পিকার আলী লারিজানির মতো শক্তিশালী নেতার প্রার্থিতা।
বিশ্লেষকরা বলছেন, আসন্ন নির্বাচনে বড় ব্যবধানে জয় পেতে যাচ্ছেন ইব্রাহিম রাইসি। বিচার ব্যবস্থার উপর পিএইচডি ডিগ্রিধারী রাইসি এরই মধ্যে ঘোষণা করেছেন তার নির্বাচনী প্রতিশ্রুতি। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানে তিনি। ইব্রাহিম রাইসি বলেন, আমি একটি শক্তিশালী এবং জনপ্রিয় প্রশাসন গড়তে চাই, যার মাধ্যমে দুর্নীতি কঠোর হাতে দমন করা হবে। আর এমন একটি শক্তিশালী ইরান গঠন করব যা শত্রুদের জন্য দুঃস্বপ্ন হয়ে দেখা দেবে। এছাড়াও অন্যান্য শীর্ষ নেতার মধ্যে একষট্টি বছর বয়সী ইব্রাহিম রাইসিও ইসরায়েল ও পশ্চিমাদের কট্টর বিরোধী। যদিও দুই হাজার সতেরো সালের নির্বাচনে বর্তমান প্রেসিডেন্ট হাসান রুহানির কাছে পরাজিত হয়েছিলেন তিনি। তবে নির্বাচন পর্যবেক্ষকরা বলেছেন, এবারের ভোটে শক্তিশালী কোনো প্রার্থী না থাকায় সহজেই জয় পেতে যাচ্ছেন আয়াতুল্লাহ খামেনির ঘনিষ্ঠ সহযোগী রাইসি। এছাড়াও এবারে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নিচ্ছেন সাবেক প্রধান পরমাণু আলোচক সাইদ জালালি, আইআরজিসির সাবেক কমান্ডার মোহসেন রেজাই সহ মোট সাত প্রার্থী। যে কারণে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসছেন হামাস প্রধান। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি আরও সংহত করতে এবং গাজা এলাকায় স্থায়ী শান্তি ফেরাতে বৈঠকের আয়োজন করেছে মিশর। দেশটির রাজধানী কায়রোতে আয়োজিত এই বৈঠকে হামাস প্রধান ইসমাইল হানিয়া ও ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গাবি আশকেনাজি অংশ নিচ্ছেন বলে জানিয়েছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তবে কবে কোথায় ত্রিপক্ষীয় এ বৈঠক অনুষ্ঠিত হবে তা ওই প্রতিবেদনে জানানো হয়নি। এদিকে এরই মধ্যে ত্রিশে মে কায়রো পৌঁছেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গাবি আশকেনাজি। সেখানে গিয়ে তিনি টুইটও করেছেন। টুইট বার্তায় ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী লেখেন, প্রায় তেরো বছর পর কায়রো সফরে এসেছি। সফরে হামাসের সঙ্গে স্থায়ী যুদ্ধবিরতি ও গাজা পুনর্নির্মাণে সহযোগিতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হবে। পাশাপাশি হামাসের জিম্মায় থাকা ইসরায়েলি বন্দীদের মুক্তির ব্যাপারেও আলোচনা হবে। হামাস ও ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে বৈঠকে উপস্থিত থাকবেন মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস কামেল। এর আগে রোববার গাজায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি আরও দৃঢ় করতে বৈঠক করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস কামেল। মিশরীয় গোয়েন্দা প্রধান ফিলিস্তিনে, ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী কায়রোতে। মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস কামেল অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড সফরে গেছেন। একই সময় ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গাবি আশকেনাজি মিশরে আসেন। আরব নিউজ ও আল আরাবিয়া এমন খবর দিয়েছে। ত্রিশে মে এক ফিলিস্তিনি মন্ত্রী বলেন, ফিলিস্তিনি নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করছেন আব্বাস। এর আগে মিশরের মধ্যস্থতায় গাজা উপত্যকায় হামাস ইসরায়েল যুদ্ধবিরতি হয়েছে।
দশই মে থেকে ইসরায়েলি হামলায় দুইশো উনআশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে ঊনসত্তরটি শিশু। এতে এক হাজার নয়শো ফিলিস্তিনি আহত ও কয়েক হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এগারো দিনের যুদ্ধ শেষে একুশে মে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। রোববার ফিলিস্তিনি বেসামরিক বিষয়ক মন্ত্রী হোসেন শেখ বলেন, সম্প্রতি ইসরায়েলি আগ্রাসন শেষে সর্বশেষ পরিস্থিতি নিয়ে ফিলিস্তিনি নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করছেন আব্বাস কামেল। রামাল্লায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ছাড়াও জেরুজালেমে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি বৈঠক করেছেন। বৈঠকে জেরুজালেম ও তার পবিত্রতা নিয়েও আলোচনা করার কথা জানিয়ে তিনি বলেন, এতে গাজা উপত্যকার পুনর্গঠন ও ফিলিস্তিনি জাতীয় সংলাপের বিষয়টিও থাকছে। এদিকে ইসরায়েলি একটি সরকারি রেডিওর খবরে বলা হয়েছে, গত তেরো বছরের মধ্যে প্রথম কোনো ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে গাবি আশকেনাজি মিশর সফরে এসেছেন। এ সময় তিনি মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী সামেহ শুকরির সঙ্গে বৈঠক করেন। দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্র দখল করবে চীন, আশঙ্কা মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের। দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্র দখল করবে চীন। চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের কার্যকলাপ দেখে মনে হয় তিনি আগামী দশ থেকে পনেরো বছরের মধ্যে যুক্তরাষ্ট্র দখল করতে পারবেন বলে বিশ্বাস করেন। শনিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার দেশের সেনাবাহিনীকে উদ্দেশ্য করে এমন কথা বলেছেন। দেশটির ভার্জিনিয়া অঙ্গরাজ্যের একটি সেনা ঘাঁটিতে দেয়া বক্তব্যে এ মন্তব্য করেন বাইডেন। তার এই বক্তব্যে হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে বলে রুশ বার্তা সংস্থা স্পুতনিক জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট গণতন্ত্র ও স্বৈরতন্ত্রের মধ্যে সংঘাত সম্পর্কে আলোচনা করতে গিয়ে কথা বলেন। তিনি বলেন, আমি অন্য যে কোনো বিশ্ব নেতার চেয়ে শি জিনপিংয়ের সঙ্গে বেশি সময় কাটিয়েছি। আমি তিনি ও তার দোভাষীর সঙ্গে একটানা চব্বিশ ঘন্টা থেকেছি। চীন এবং যুক্তরাষ্ট্রে তার সঙ্গে সতেরো হাজার মাইল দূরত্ব সফর করেছি। তিনি বিশ্বাস করেন দুই হাজার ত্রিশ বা পঁয়ত্রিশ সাল নাগাদ যুক্তরাষ্ট্র দখল করতে পারবেন, কারণ স্বৈরতান্ত্রিক যে কোনো সরকারের পক্ষে তড়িৎ সিদ্ধান্ত নেওয়া সম্ভব। এর আগে মার্কিন উপপ্রতিরক্ষা মন্ত্রী ক্যাটেলিন হিক্স বলেন, আগামী দিনগুলোতে বিশ্ব ব্যবস্থা ও অর্থনীতি সহ বহু ক্ষেত্রে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে, তবে একই সঙ্গে দুই দেশের মধ্যে বহু ক্ষেত্রে সহযোগিতাও থাকবে। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের সামরিক সংঘাত অনিবার্য হয়ে উঠবে বলেও মনে করেন হিক্স। যোগের ডাবল ডোজ নিয়েছি, করোনার টিকা লাগবে না, যা বললেন ভারতের যোগগুরু রামদেব। করোনা নিয়ে বক্তব্য দিয়ে আবারও বিতর্ক উস্কে দিয়েছেন ভারতের যোগগুরু রামদেব। তিনি বলেছেন, যোগব্যায়ামের ডাবল ডোজ নিচ্ছেন, তার আর করোনার টিকা লাগবে না। সোমবার ভারতে এক অনুষ্ঠানে রামদেব আরও বলেন, ভবিষ্যতে সারা বিশ্বে গ্রহণযোগ্যতা বাড়বে আয়ুর্বেদের। তিনি বলেন, আমি গত বেশ কয়েক দশক ধরে যোগের ডাবল ডোজ নিচ্ছি, এটাই আমার জন্য যথেষ্ট।
আমার করোনা টিকার প্রয়োজন নেই। অ্যালোপ্যাথি চিকিৎসা সমালোচনা করে রামদেব বলেন, গত পনেরো মাস ধরে এত যে মানুষ করোনায় প্রাণ হারাচ্ছেন তা ঠেকাতে ব্যর্থ অ্যালোপ্যাথি, যা প্রমাণ করে যে অ্যালোপ্যাথি পূর্ণাঙ্গ চিকিৎসা দিতে পারে না। তিনি বলেন, একশো কোটি ভারতীয় এবং পরবর্তীতে গোটা বিশ্ব আয়ুর্বেদকে গ্রহণ করবেন ভবিষ্যতে। সমাজের একটি অংশ বর্তমানে ইচ্ছে করে আয়ুর্বেদকে উপেক্ষা করছে। প্রসঙ্গত, সম্প্রতি রামদেবের একটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে রামদেবকে অ্যালোপ্যাথি চিকিৎসা নিয়ে বিস্ফোরক মন্তব্য করতে শোনা গেছে, যা নিয়ে শুরু হয় বিতর্ক। রামদেবকে ওই ভিডিওতে বলতে শোনা যায়, অ্যালোপ্যাথি চিকিৎসার জন্যই নাকি করোনায় এত মানুষ মারা যাচ্ছে। এছাড়া অন্য একটি ভিডিওতে করোনা টিকার কার্যকারিতা নিয়েও প্রশ্ন তোলেন যোগগুরু। তার এসব বক্তৃতায় ক্ষুব্ধ হন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। ইতোমধ্যে আইএমএর পক্ষ থেকে যোগগুরুকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। তার বক্তব্যের জন্য যোগগুরুকে প্রকাশ্যে ক্ষমা চাইতেও বলা হয়েছে। ভারতের নতুন তথ্য প্রযুক্তি আইন নিয়ে এখনও চুপ টুইটার। ভারতের নতুন তথ্য প্রযুক্তি আইন মেনে নিয়ে সরকারের কাছে যাবতীয় তথ্য শেয়ার করেছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও গুগল, কিন্তু টুইটারের পক্ষ থেকে কোনো তথ্য জানানো হয়নি। তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের কাছে এরই মধ্যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, গুগল তাদের বিস্তারিত তথ্য শেয়ার করেছে। সেই সঙ্গে লিঙ্কডইন ও টেলিগ্রাম তাদের বিস্তারিত তথ্য জানিয়েছে। তবে টুইটারের পক্ষ থেকে এখন পর্যন্ত চিফ কমপ্লায়েন্স অফিসার নিয়োগ বা সেই সংক্রান্ত কোনো তথ্য কেন্দ্রের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সঙ্গে শেয়ার করা হয়নি। যদিও সরকারের এই বিশেষ মন্ত্রণালয়ের কাছে একজন কৌঁসুলি বা যিনি নোডাল কন্ট্যাক্ট পার্সন হিসেবে কাজ করবেন এবং গ্রিভেন্স অফিসারের যাবতীয় তথ্য শেয়ার করা হয়েছে টুইটারের তরফ থেকে। ভারত সরকারের তথ্য প্রযুক্তি আইনে খুব পরিষ্কারভাবেই বলে দেওয়া হয়েছে যে প্রতিটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেই মনোনীত কর্মকর্তা থাকতে হবে। এই ধরনের কর্মকর্তাদের যেমন ভারতের বাসিন্দা হতে হবে, তেমনি তাদের হতে হবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের দ্বারা নিযুক্ত কর্মী। এদিকে প্রথমে হোয়াটসঅ্যাপের তরফ থেকে দিল্লি হাইকোর্টে যাওয়া হলে ও পরে অন্যান্য সোশ্যাল মিডিয়ার দেখা দেখি তাদের বিস্তারিত তথ্য শেয়ার করেছে। এটিএম না ভেঙেই নয় দিনে চল্লিশ লাখ টাকা লুট, নেই কোনো আঁচড়ের দাগ। এটিএম বক্স ঠিকই রয়েছে, কোনো আঁচড়ের দাগ নেই, কিন্তু এটিএম মেশিনের ভেতর থেকে রহস্যজনকভাবে টাকা উধাও। কলকাতার অন্তত দুই জায়গায় এমন ঘটনা ঘটেছে। আনন্দবাজারের খবরে বলা হয়, এভাবে নয় দিন ধরে প্রায় চল্লিশ লাখ টাকা জালিয়াতি হয়েছে কলকাতা শহরে। কাশীপুর, নিউ মার্কেট ও যাদবপুর এলাকার তিনটি এটিএম কাউন্টারে এই ঘটনা ঘটেছে বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, কলকাতার নিউ মার্কেটের একটি এটিএম বুথ থেকে আঠারো লাখ আশি হাজার টাকা, যাদবপুরের একটি এটিএম থেকে তেরো লাখ আশি হাজার টাকা ও কাশীপুরের একটি এটিএম থেকে সাত লাখ টাকা তুলে নেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে তদন্তে নেমেছে গোয়েন্দারা। প্রাথমিকভাবে গোয়েন্দা পুলিশের ধারণা, কোনো সফটওয়্যার ব্যবহার করে টাকা তুলে নেওয়া হয়েছে, কিন্তু কী সেই সফটওয়্যার তা নিয়ে সৃষ্টি হয়েছে রহস্য।
এর আগে কলকাতায় একাধিকবার এটিএম ভেঙে টাকা লুটপাটের ঘটনা ঘটেছে। এটিএমে স্ক্যামার যন্ত্র বসিয়ে প্রচুর টাকা জালিয়াতি করেছে রোমানীয় জালিয়াতরা। শুক্রবারও গড়িয়াহাটে এটিএম ভেঙে লুটপাটের অভিযোগে একজনকে পুলিশ গ্রেফতার করেছে। কিন্তু কাশীপুর ও যাদবপুরে যা ঘটেছে তা একেবারে নতুন বলে দাবি পুলিশের। আরও একটি এটিএম থেকেও টাকা চুরির খবর এসেছে পুলিশের কাছে। দক্ষিণ কলকাতার যাদবপুর এলাকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা ভর্তি করতে এসে এটিএম খুলতেই ওই সংস্থার কর্মীরা দেখেন ভেতর থেকে উধাও টাকা। ওই ব্যাংকের কর্মকর্তারাও এসে দেখেন যে এটিএম না ভেঙেই ভেতর থেকে উধাও হয়েছে প্রায় আটত্রিশ লাখ টাকা। উত্তর ও দক্ষিণ কলকাতার দুটি এটিএম থেকে মোট পঁয়তাল্লিশ লাখ টাকা উধাও হওয়াও গোয়েন্দারা বিষয়টিকে অতিরিক্ত গুরুত্ব দিয়ে দেখছেন। দুটি এটিএম পরীক্ষা করেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। প্রাথমিকভাবে তারা পুলিশকে জানিয়েছেন কোনো সফটওয়্যার ব্যবহার করে এই টাকা তুলে নেওয়া হয়েছে। গোয়েন্দা কর্মকর্তাদের মতে এটিএমগুলোর পেছন দিক থেকে তার বেরিয়ে থাকতে দেখা গেছে। ওই তারের মাধ্যমেই সফটওয়্যার ব্যবহার করে পুরো টাকা তুলে নেওয়া হয়েছে বলেই ধারণা গোয়েন্দাদের। এই ব্যাপারে নিশ্চিত হতে এটিএম দুটি সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।